আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত দাদা ও দিদিরা, সম্মানিত ভিউয়ার্স, আপনার সন্তানের মাথার উপরে এই নামটি ধরে সাতবার পরে ফুঁক দিলে আপনার সন্তানের মাথার ব্রেন ক্লিয়ার হয়ে যাবে। ব্রেন ক্লিয়ার হয়ে যাবে, এটা পরীক্ষিত একটি কথা বলতেছি, এটা পরীক্ষা করা। আপনারা জানেন আল্লাহর 99টা নাম আছে। এই নামের ভিতরে একটা নাম আছে, এই নামটা আপনার সন্তানের মাথার উপরে, সন্তানের মাথার উপরে হাত দিয়ে যদি এই নামটা সাতবার বলেন, আপনার সন্তানের মাথা ব্রেন ক্লিয়ার হয়ে যাবে। নামটি কি আমি বলে দিতেছি। আপনার সন্তানে উল্টাপাল্টা পথে চলতেছে, কোনো রকম কমেন্ট মানতেছে না, কোনো রকম কথা শুনতেছে না, কথা অ্যাভয়েড করতেছে, তো তখন এই কাজটা করবেন। যে কোনো সময় যে কোনো টাইমে কাজটা করতে পারবেন, এটার কোনো নির্ধারিত সময় নেই। তবে রাত্রে শোয়ার আগে যদি করতে পারেন তাহলে আরো ভালো। রাত্রে শোয়ার আগে কাজটা করতে পারলে আরো ভালো। এটা সাতবার যে তেমন কিছু না, আরো বেশি করলে আরো বেশি ভালো। ছেলে সন্তানের মাথার উপরে হাত রেখে সাতবার বলবেন, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা। ছেলে সন্তানের মাথার উপরে হাত রেখে বলবেন, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা। এভাবে সাতবার পড়বেন, ফুঁক দিবেন। ইয়া রাব্বানা বলে একটি ফুঁক দিবেন, ইয়া রাব্বানা বলে আরেকটি ফুঁক দিবেন। এভাবে সাতবার বলে সাতটি ফুঁক দিবেন। তো আজকের মতন আমার এতটুকু কথা বলার ছিল। এগুলো করবেন, আপনার ছেলে সন্তান ভালো পথে চলবে, ব্রেন ক্লিয়ার থাকবে ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।